সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর বিভিন্ন পদের পরীক্ষার SMS আসা শুরু হয়েছে, তাই আপনাদের সকলের ফোন ও সিম চালু রাখুন। যে সকল পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে: loader, driver, cashier,
Editing and
colding assistant, machine man, cashier cum UDA, draftsman, junior draftsman, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং প্রবেশপত্র প্রকাশিত হয়েছে। আর পরীক্ষার তারিখ আগামী 25 মে 2024 3টা থেকে 4টা এবং 3টা থেকে 4:30 পর্যন্ত। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।